করতে হবে। আর নতুন কি বলবো বলেন? কারণ কোরআন যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এই কোরআনের আয়াত থেকে যদি কথা আমরা না বলি, বাইরে থেকে কথা বলার ক্ষমতা আমাদের নাই। এই কোরআনের মতো এক, এই যে তিরিশটা পাড়া দিয়ে একটা কোরআন, হ্যাঁ, এই একশো চোদ্দোটা সোরার একটা মাত্র আয়াতও আমাদের তৈরি করার মতো ক্ষমতা নাই, কোনোভাবেই নাই, এটা অসম্ভব, তাই না? তাহলে আমরা নতুন করে কি বলবো? মন গড়া কথা কি বলবো? মন গড়া কথা বলার মধ্যে নাই, মন গড়া কোনো কথা আমরা বলতেও পারবো না। তো ওই আপুটা যেভাবে কথা বলছিল, সেই কথার প্রেক্ষিতে মানে আপু যখন কথা বলে আমি ওনার দিকে হা করে তাকায় আছি, অনেকগুলোই কথা বলছিল, পরে যখন তাকে বুঝাইলাম তখন সে বিষয়টা আসলে বুঝলো। তো যাই হোক, আমি আসলে এই কথাটা বলার কারণ এটাই, সেটা হচ্ছে যে আমাদের সবার অবস্থা কি জানেন? আমাদের সবার অবস্থা হচ্ছে মানে আমরা আল্লাহকে ভুলে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি। আপনি বলতে পারেন কে বলে আল্লাহকে ভুলে গেছি? আমরা সর্বক্ষণ আল্লাহকে মনে রাখি, আমরা নামাজ পড়ি, আমরা আল্লাহ আল্লাহ বলতেছি, বিপদ হইলে বলে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। কিন্তু আমরা যে আল্লাহকে ভুলে গেছি তার একটা চাক্ষুষ প্রমাণ হচ্ছে, আপনি যদি আল্লাহকে মনেই রাখতেন, আপনি যদি আল্লাহকে বিশ্বাসই করতেন, তাহলে আজকে আপনি কি করতেন? তাহলে আজকে আপনি আল্লাহ যে আপনার উপরে একটা বিপদ দিচ্ছে, সেই বিপদে আপনি ধৈর্য ধারণ করতেন। আল্লাহ যে আপনার একটা পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষায় আপনি ধৈর্য ধারণ করতেন। ওই আপুটা ওখানে অনেকগুলোই কথা বলেছিল, তো সেই ওই আপুটার কথাগুলো, কালকের কথাগুলো আমার আজকেও বারবার মনে হচ্ছিল। আর আমার একটু অস্থির লাগছিল যে হায় আল্লাহ, এরা এদেরকে কিভাবে বোঝাইলে এরা বুঝবে। অনেকেই আছে বুঝতে চান না, অনেকেই আছে যে যেমন এই যে এখানে আমরা গ্রুপে কথা বলি, আমি কিন্তু একই কথা বারবার বলি, একই আলোচনা বারবার করি। কেন করি? কারণ আমাদেরকে একই জিনিস বারবার মনে করতে হবে, কারণ আমাদের ভিতরে এত পরিমাণ শয়তান কাজ করে, যদি আমরা এই একই কথা বারবার শুনতে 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 একদিন আমাদের যখন মুখস্থ হয়ে যাবে, তখন আমরা সেই কাজ থেকে বাহিরে বেরোতে পারবো এবং ভালো কাজের সাথে জড়িত হতে পারবো। তো একই কথা যদি আমরা বারবার না শুনি তাহলে আমরা ভুলে যাব। কারণ দেখেন, আমি এখানে বারবার আলোচনায় কি কই, আল্লাহ আছে, কবর আছে, আমরা আরেকটু পর মারা যাব, এই যে কবর দেখা যাচ্ছে, আমরা মৃত্যুবরণ করব। এই একই কথা হয়তো ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিন বলছি। কেন বলছি? কারণ আজকে যদি না বলি, কাল তো আপনি আবার ওই একই টেনশনের মধ্যেই পড়েন, আপনি একই ওই পৃথিবী নিয়ে চিন্তা করেন, একই আপনি হতাশাগ্রস্ত হয়ে যান, একই আপনি আমার ওর ওর এই প্রবলেম নাই, আমার কেন এই প্রবলেম, আল্লাহ আমাকেই চোখে দেখে, ইত্যাদি ইত্যাদি। তার মানে আপনি তো একই ডিপ্রেশনের মধ্যে যান প্রতিদিন। তাহলে আপনার কানে কেন আমি একই কথা বারবার বলবো না?
তো আমাদেরকে আসলেই একই কথাই মনে রাখতে হবে, সবসময় আমাদের মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদের কি বলেছেন। দেখেন না, তিনি আমাদেরকে খুব সুন্দরভাবে, আচ্ছা দেখেন, আমি এই কথাগুলো বলতে গেলে না, মানে আমি কি বলবো, আমি এই কথাগুলো বলতে গেলে আমার কেমন যেন গায়ের মধ্যে শিউরে ওঠে যে আহ, মানে সবাই কেন বুঝতেছে না, মানে কষ্ট দুঃখ আসবে। আল্লাহ আমাকে আমাদেরকে জানাই দিয়েছে যে তুমি, তোমাদেরকে যখন আমাদের আদি পিতা আদি মাতাকে বলা হলো যে তোমরা যে ভুল করেছো, এই ভুলের জন্য তোমাদেরকে পৃথিবীতে কয়েক দিনের জন্য বা কয়েক মুহূর্তের জন্য তোমাদেরকে পাঠানো হচ্ছে, তোমরা ওখানে থাকো, খাও, ঘোরো ফেরো, এবং যখন তোমাদের সময় হবে তখন আমি তোমাদেরকে আবার আমার সামনে ফিরিয়ে নিয়ে আসব। এই শব্দটুকু শোনার পরে এখানে যে তেরো জন আপু আছেন, আপনাদের গায়ের মধ্যে কি একটু হলেও কাটা দিয়েছে? আমার কিন্তু কাটা দিয়েছে। আপনাদের যদি কাটা না দিয়ে থাকে তাহলে এই শব্দটা আমি আবার উচ্চারণ করছি, এই বাক্যগুলো আমি আবার উচ্চারণ করছি, একটু মনোযোগ দিন, শুনুন। আল্লাহ আমাদেরকে বলল যে তোমরা যে ভুল করেছো, শয়তানের প্ররোচনায় ধোকায় পড়েছো, এই ভুলের শাস্তির জন্য তোমাদেরকে কয়েক মুহূর্তের জন্য বা কয়েক দিনের জন্য পৃথিবীতে পাঠানো হচ্ছে। সেখানে তোমরা খাও দাও, চলো ফেরো, আমাকে সেজদা করো, এবং আমার সময় মতো তোমাদেরকে আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো আমার কাছে। আপুরা, আপনাদের কি ভেতরে একটু হলেও কম্পন কম্পন সৃষ্টি হয়েছে? যদি কম্পন সৃষ্টি না হয়ে থাকে তাহলে আপনি পথভ্রষ্ট, আপনি বিপদের মধ্যে আছেন, আপনি আপনি শেষ, যদি এই শব্দগুলো আপনার মনের মধ্যে একটু নাড়া না দিয়ে থাকে। কারণ কি? কারণ হচ্ছে এটা আল্লাহর কথা, আর আল্লাহর ওয়াদা, আল্লাহর শব্দ, আল্লাহর যে কথাগুলো আল্লাহ আমাদেরকে জানিয়েছে তা একটাও মিথ্যা না, সব সত্য। এখন দেখেন, আল্লাহ আমাদেরকে আমাদের আদি পিতা আদি মাতা যে ভুল করেছিল সেই ভুলের শাস্তি স্বরূপ কিন্তু পৃথিবীতে পাঠালো। যেমন পৃথিবীতে আমরা একটা একটা চোরকে যদি ধরি বা একটা ডাকাতকে যদি ধরি, ধরার পর সে আমার বাড়িতে ডাকাতি করতে আসছে, তাকে ধরছি, ধরার পর আমরা তাকে কোথায় পাঠাই? তাকে আমরা জেলখানায় পাঠাই, পুলিশের কাছে পাঠাই, তাই না? তাকে কিন্তু আমরা সমুদ্রে সমুদ্র বিলাস করতে পাঠাই না, আনন্দ উল্লাস করতে পাঠাই না, তাকে কিন্তু আমরা জেলখানায় পাঠাই। তাকে জেলখানায় পাঠাই শুধুমাত্র শাস্তির জন্য। তো আমাদের শাস্তি ভোগ করার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে। এই পৃথিবীটাও হচ্ছে সেই জেলখানা। জেলখানায় কি একটা মানুষ সুখে থাকে? কখনোই সুখে থাকে না। তাহলে আপনি কিভাবে সুখে থাকতে চান পৃথিবীতে? আপনার মতো বোকা আছে বলেন?
যে আপনি পৃথিবীতে সুখে থাকতে চান, যে আপনি পৃথিবীতে শান্তিতে থাকতে চান, আপনি তো বোকা। কারণ জেলখানায় কখনোই কেউ সুখে থাকে না, শান্তিতে থাকে না। তো আমরা ভুল করেছি, সে ভুলের শাস্তি স্বরূপ আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। এইখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলছে তোমাদের আরও একটা সুযোগ দিচ্ছি। যেমন জেলখানায় ফাঁসি না দেয়, যেই সব যেই সব কয়েদিদের ফাঁসি দেওয়া হয় না, তাদেরকে কি বলা হয়, কয়েক বছর জেলখানায় রাখার পর তাদেরকে আবার পৃথিবীতে পৃথিবীতে সরি জেলখানা থেকে বের করে দেওয়া হয় এবং বলা হয় তোমাদের শাস্তি মাফ হয়েছে এবং তোমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, তোমরা যদি আবার জেলখানার বাইরে গিয়ে এরকম নাশকতা করো তাহলে তোমাদেরকে আবারও জেলখানায় ভর্তি করা হবে এবং তোমাদেরকে হয়তো মৃত্যুদণ্ডের মতো কোনো পাপ করলে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হবে। তো ঠিক সেরকম আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের একটা সুযোগ দিয়েছে। সে সুযোগটা হচ্ছে সেজদা, এবাদত। আমরা যদি সেজদার মাধ্যমে, এবাদতের মাধ্যমে আল্লাহকে খুশি করতে পারি তাহলে আমরা মুক্তি হব, তাহলে আমরা জান্নাতে ফিরে যাব। যেভাবে দেখবেন যে জেলখানায় যখন একটা কয়েদি থাকে ওদেরকে কিন্তু কাজ করতে দেওয়া হয়, শুধু ঘুমাইতে দেওয়া হয় না। ওই জেলখানার মধ্যে নোংরা হইলে, সেই গাছপালা হইলে সেগুলো পরিষ্কার করতে দেওয়া হয়। তো যারা হচ্ছে এগুলো ক্লিন করে, পরিষ্কার করে, তারপর ঝগড়া বিবাদ করে না, ওর মধ্যে চুপচাপ বসে থাকে, তারা কিন্তু পুলিশদের নজরে পড়ে যে না, এই লোকটা ভালো, এ ভালো হয়ে গিয়েছে। তার শাস্তি তখন কম করে দেওয়া হয়, এমনকি তার শাস্তি মাফ করে তাকে আবার মানে জেলখানা থেকে বের করে দেওয়া হয়। তো সেরকম আপনি এখন চিন্তা করেন যে পৃথিবীতে আপনাকে পাঠানো হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে শাস্তি স্বরূপ পাঠিয়েছে। আল্লাহ বলেছে তুমি খাও দাও চলো ফেরো, সময় মতো ইবাদত করো এবং যখন আমার মনে হবে যে তোমাকে এই পৃথিবী থেকে নিয়ে চলে আসা দরকার তখন আমি তোমাকে নিয়ে চলে আসব। তো আপনি একবার এবার চিন্তা করুন, এই পৃথিবীতে আপনি কেন সুখে থাকতে চান? এই পৃথিবীতে আপনি তো সুখ পাবেন না। পুরো কোরআন শরীফ আমি ঘেঁটে দেখেছি, এর কোথাও আপনি পাবেন না। আপনি ঘেঁটে দেখেন, এর কোথাও আপনি পাবেন না। কোনো জায়গায় কোনো আয়াতে আপনি সুখের কথা পাবেন না যে পৃথিবীতে আল্লাহ তাআলা সুখ সৃষ্টি করেছে। শান্তির কথা আপনি পাবেন। পৃথিবীতে আপনি শান্তি শব্দটা আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছে, সেটা আপনি কোরআনে পাবেন, কিন্তু আপনি কোথাও সুখের কথা পাবেন না। কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে সুখ দেয় নাই, আল্লাহ সুখটাকে জান্নাতে রেখে দিয়েছে, ওইখানেই আমরা পাবো। তাই আমাদের এই যে হতাশা না, এই যে দুশ্চিন্তা, টেনশন, এই সবগুলো কার কার পক্ষ থেকে আসে জানেন ভাই? এই সবগুলো আল্লাহর পক্ষ থেকে আসে।
এই যে আপনি বিপদে আছেন না, এই যে আপনার দুঃখ কষ্ট না, এক একজনের দুঃখ এক এক রকমের, তাই না? তো এই যে এক একজনের দুঃখ এক এক রকমের, সবার দুঃখ আছে পৃথিবীতে। এমন কোনো মানুষ আপনি পাবেন না যে মানুষটা বলবে যে আমি সুখী, আমি আমার কোনো দুঃখ নাই। প্রত্যেকটা মানুষের একটা করে হাহাকার থাকবেই, কারণ আল্লাহ তো বলেই দিয়েছে যে তোমাকে শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠানো হয়েছে। তো যেখানে শাস্তি থাকবে সেখানে আপনি কিভাবে সুখে শান্তিতে থাকবেন? অবশ্যই আপনার একটা না একটা সাইড খারাপ থাকবেই, আর সেই খারাপটাই আপনাকে সবসময় জ্বালাবে, পোড়াবে, কষ্ট দিবে। আর এই কষ্টেই যে ধৈর্য ধারণ করতে পারবে একমাত্র সেই ব্যক্তি আল্লাহর ভালোবাসার পাত্র বা পাত্রী হবে, এবং সেই ব্যক্তি জান্নাতে ফিরে যাবে। ভাই, আমরা খুব অল্প দিনের জন্য পৃথিবীতে আছি, একটু মেনে নিই যেটা আমাদের খারাপ হবে সেটা আমরা মেনে নিই। যদি আমরা মেনে নিই তাহলে খারাপ হবে না। আপনি মনে করছেন যে দূর খারাপ হবে, এই খারাপ আমি মানতে পারছি না, এটা অসম্ভব, আমার সম্ভব না মানা, তাহলে তো আপনি আল্লাহর ইচ্ছাকে পূর্ণ করলেন না। আপনি মনে রাখবেন যে আপনার যদি কোনো কিছু খারাপ হয় সেটা যদি আপনি মেনে নেন, এর জন্য আপনি অনেক বড় কিছু পাবেন, এবং সেটা অবশ্যই পৃথিবীতেও পাবেন, পরপারে তো পাবেনই। আল্লাহ সব কিছুই এখানে দেখিয়ে দেয়। আল্লাহ মানুষকে অনেক ভালোবাসে। দেখেন আপনারা তো সবাই এখানে মেয়ে, আপনাদের সবার সন্তান আছে না বলেন? আপনারা সন্তানকে কতটা ভালোবাসেন? নিজের কলিজার টুকরা, মানে আপনারা মনে হয় যে নিজে মারা যাব তাও ভালো, আমার সন্তান ভালো থাক, আমার সন্তান বেঁচে থাক, আমার সন্তান এই হোক, তাই না? তো আপনি যখন আপনার সন্তানকে এত ভালোবাসেন, তাহলে যে স্রষ্টা আপনাকে সৃষ্টি করেছে তিনি আপনাকে কতটা ভালোবাসে একবার একটু চিন্তা করেন। আপনি দেখবেন যে যখন তাৎক্ষণিকভাবে আপনার কোনো বিপদ আসে তখন মনে হয় অনেক দুঃখ কষ্ট আপনি পান, আপনার মনে হয় এটা কেন হচ্ছে, অনেক কষ্ট পান। কিন্তু সেইটাই আপনি কয়েক দিন পরে, কয়েক সপ্তাহ পরে বা কয়েক মাস পরে যে দেখেন যে আরে আমার লাইফে যদি আজকে এই দুর্ঘটনাটা না ঘটতো তাহলে আজকে আমি এই বিপদের মুখ হাত থেকে রক্ষা পেতাম না। এখানে ছোট্ট একটা আমি গল্প বলবো। এটা একটা ঘটনা যেটা একটা রাজার একটা আঙুল পড়ে যে ভেঙে যায় বা কেটে যায়। তখন রাজার যেই উজির থাকে তিনি বলেন কি যে রাজা সাহেব যা হইছে ভালোর জন্যই হইছে। এই কথা শোনার সাথে সাথে রাজার মেজাজ অনেক গরম হয়ে যায়। তিনি বলেন আমার হাত ভেঙে গেল বা আমার হাত কেটে গেল আর তুমি বলছো ভালো হয়েছে, তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। এরপর কিছুক্ষণ বাদে বা কিছুদিন বাদে যখন রাজা মশাই তার দলবলকে নিয়ে বনের ভেতরে কোনো একটা পশু শিকারে যায়, সেই সময় কিন্তু তারা একটা মানুষদের মাধ্যমে বা একটা হচ্ছে কি বলে এটাকে, যারা হচ্ছে আপনার কিডন্যাপার, এদের মাধ্যমে রাজাকে কিন্তু আটকে দেওয়া হয়। এরপর রাজাকে যখন নিয়ে যাওয়া হয়, যে তারা তাদের তারা যেই বশ করে বা হচ্ছে পূজা করে, তাদের ওই পূজার সামনে তাকে বলি দেওয়ার জন্য। যখন রাজাকে বলি দিবে বা জবাই দিবে, সেই সময় কিন্তু ওই রাজার হাতে ত্রুটি বা রাজার হাত কাটার কারণে রাজাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। যে তারা যখন তাদের মায়ের সামনে বলি দিবে বা পূজার সামনে হচ্ছে যে বলি দিবে, তখন সে একটা ভালো মানুষকে দিবে। এই যে ত্রুটিযুক্ত মানুষ যার হাত কাটা, তাকে তো বলি দিতে পারবে না। তখন কি হয়, রাজাকে ছেড়ে দেওয়া হয়। তখন রাজা বাসায় ফিরে এসে সেই উজিরকে ডাকে এবং বলে যে তুমি আসলেই বলেছিলে যে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। ওই দিন যদি আমার আঙুলটা না কাটতো তাহলে আজকে আমার গর্দান কাটা যেত, আজকে আমি পুরোই মারা যেতাম। ছোট্ট একটা আঙুল কাটার কারণে আজকে আল্লাহ তাআলা আমাকে আমার প্রাণ ভিক্ষা দিয়েছে এই আঙুল কাটার মাধ্যমে। তাহলে দেখেন, ওইটা ছিল রাজার জন্য একটা বিপদ, আঙুল কাটা। তার থেকেও বড় বিপদ ছিল তার জীবনই শেষ হয়ে যেত। তাহলে আল্লাহ তাআলা একটা বিপদ দিয়ে একটা বড় বিপদ রক্ষা করলো। তো এই যে একটা গল্প, এই গল্পটা থেকে কিন্তু আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার। এবং সেই সময় কিন্তু উজির আজম বলে যে রাজা সাহেব, ওই দিন আপনি আমাকে বরখাস্ত, চাকরি থেকে বরখাস্ত করে আরও একটা ভালো কাজ করেছিলেন। কারণ তিনিও কিন্তু বাসায় যেয়ে তার বউ যখন দুঃখ পায় যে আপনার চাকরিটা চলে গেল, আমরা কি খেয়ে বাঁচবো, তখন কিন্তু ওই উজির আজম আবার বলেছিল চাকরি চলে গিয়েছে, হয়তো এটাও ভালোর জন্য, আল্লাহ যা করেন ভালোর জন্য। তো দেখেন, রাজাকে যখন সেই কথাটা বলে তখন রাজা বলে এটা আবার ভালো হলো কি করে? তখন তিনি বলেন, যদি আমার ওই দিন চাকরি থেকে বরখাস্ত না করতেন তাহলে আপ-, আপনার সঙ্গে আমি ওই পশু শিকারে, শিকারে যেতাম এবং আপনার হাত নাই ত্রুটিযুক্ত ছিল, কিন্তু আমার শরীরের কোথাও তো ত্রুটিযুক্ত নাই, সো আপনাকে ছেড়ে দিয়ে আমাকে ওখানে বলি দেওয়া হতো। তার মানে ওই দিন আপনি আমার চাকরি থেকে আউট করার কারণে আজকে আমিও বেঁচে গিয়েছি, আমার জান বেঁচে গিয়েছে। তাহলে দেখেন, এখান থেকে আমরা আরও একটা শিক্ষা পেলাম। এই জন্য এই সকল গল্পগুলো থেকেও আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার, এই জন্য যে আমরাও একটা মানুষ, আমাদেরও জীবন, আমাদের আল্লাহ তাআলা যখন কোনো বিপদ দেবে তখন আমরা তাৎক্ষণিকভাবে আমরা বলবো কি, আল্লাহ যা করে মঙ্গলের জন্য, নিশ্চয় ভবিষ্যৎ ভালো, নিশ্চয় কিছু একটা ভালো। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ভালো ছায়াই নেই, সবই আপনার ক্ষতি, আপনি স্বয়ং দেখতে পাচ্ছেন, তারপরেও আপনি বলবেন আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্য করে। এবং আমি নিজেও আমার লাইফ থেকে দেখেছি, যখন আমি দেখেছি এটা পুরোই অন্ধকার,